আমাদের তো অস্থায়ী দোকান আছে, আমরা তো রেলকে ভাড়াও দিই, আর আমাদের তো চল্লিশ বছরের ব্যবসা, আমরা যাবো কোথায়? আমরা কেউ চাকরি করি? বলতে সকালবেলায় ভোর চারটার সময় আরপিএফ এসে বলছে বাজারে কাউকে ঢুকতে দেওয়া হবে না, এখানে ব্যবসা বন্ধ। হ্যাঁ, আমরা দীর্ঘদিনের ব্যবসা করে আসছি, আমরা প্রায় চল্লিশ পঞ্চাশ বছর ব্যবসা হচ্ছে আমাদের ঝাড়গ্রাম সবজি মার্কেট। আর হঠাৎ করে আজকে বলছে এখানে ব্যবসা করতে দেবো না তোমাদের, উন্নয়নের কাজ হচ্ছে। আমরা এর আগেও আমাদেরকে বাঁচানো দরকার, এর আগেও আমাদের সাথে বসে আলোচনা করেছিল, আমরা বলেছিলাম আমরা উন্নয়নের পাশে অমৃত ভারত স্টেশন হচ্ছে, তার জন্য হয়তো বলছে অসুবিধা হচ্ছে। তো ঠিক আছে, আমাদের তো অস্থায়ী দোকান আছে, আমরা তো রেলকে ভাড়াও দিই, আর আমাদের তো চল্লিশ বছরের ব্যবসা, আমরা যাবো কোথায়? আমরা কেউ চাকরি করি? আমরা সবাই ব্যবসার উপরে নির্ভর, সবার ঘরে মা বাবা আছে, বয়স্ক মা বাবা আছে, পেশেন্ট আছে, বাচ্চারা স্কুলে পড়ে, কোথায় যাবো আমরা? বলছে এখানে ব্যবসা করতে দেবো না। আগে আমরা এই ফাঁকাটায় ব্যবসা করতেছিলাম, আটটির পিছনটায় পাইকারি ব্যবসাটা, ওইখানটা ভালো ছিল, এখানে জাম হতো নি। ওইখান থেকে আমাদের উঠালো, কারণ এখান থেকে উঠাচ্ছে, আমরা যাবো কোথায়? আর চাষিরা যে এত কষ্টে চাষ করছে, তিন মাস একটা চাষ করতে তিন মাস, কোনো চাষের মালের দাম নাই, টমেটোর দাম পাঁচ টাকা কিলো। ওরা রাতে ভিতরে আসছে, হাতিয়ে মারি দিচ্ছে চাষিদেরকে। গরিব মানুষ, একটা গ্রামের লোক, কত গ্রামের লোক চাকরি করে, সব চাষের উপরে নির্ভর। ওনাদেরকে কি বলে চাষিদেরকে অন্নদাতা। ওরা আজ সবজি আনছে বলে তো আমাদের টাউনের লোক সবাই খাচ্ছে, হ্যাঁ, ওরা যদি সবজিকে না আনে টাউনের লোক খেতে পাবে?
সস্তায় পাচ্ছে।
তাহলে আজ ওরা আসছে, ওরা ওই যে সবজি সব টমেটো টমেটো সব ফেলে দিচ্ছে ওইখানে, বেচারিরা ঢুকতে পারেনি গ্রামের লোকরা। গ্রামের চারদিকে আমাদের জঙ্গল মহলের চারদিকে জঙ্গল, চাষিরা যেটা দিয়ে আসে সেটা দিয়ে হাতির সম্মুখীন হতে হয়, হাতির সম্মুখীন হলে হাতিয়ে মারি দেয়। সে কষ্ট করে আসি আমাদের টাউনের লোককে অন্ন জুটাই, আর এরা আসি করে আরপিএফ বলছে এখানে ব্যবসা করতে দেবো না।
আজকে হচ্ছে যে আরপিএফ এবং মানে রেলের যে পুলিশ প্রশাসন আর কি, তারা হচ্ছে নানা অছিলা দেখাচ্ছে। এক হচ্ছে একটা মিটিং ডেকেছিল, সেই মিটিংয়ে আমরা দোকানদার সহ আমরা সবাই ছিলাম। সেখানে হচ্ছে যে তারা বলল যে রাস্তার এক পাশটা ছেড়ে ব্যবসা করতে হবে, তো সেই মতোই করছে। কিন্তু আজকে দেখলাম যে আরপিএফ হঠাৎ এসে পুরোটাই ঘিরে দিয়েছে। কোনো সবজি গ্রামের গ্রামীণ এলাকা থেকে যে সমস্ত প্রায় দুশো শ্রমিক দুশো সবজিওয়ালারা আসে, তাদের সবজি কোনো মতেই ঢুকতে দিচ্ছে না। ফলে হচ্ছে দুশো জনের শ্রমিক, দুশো কৃষক শ্রমিক এই সবজি তাদের হচ্ছে নষ্ট হয়ে গেল আজকের দিনটা পুরো। এবং দেখা যাচ্ছে যে বিনা অছিলায় আমাদের যে স্টেশন মোড়ে যে দোকানগুলো আছে সেই দোকানগুলো ভাঙার হচ্ছে নোটিশ দিচ্ছে। তারা হচ্ছে যে প্রতি মা বছরে তারা ভাড়া দেয়, তারা হচ্ছে যে অথরিটি রেলের, সেই অথরিটি থাকা সহ তাদেরকে ভাঙার জন্য তাদের পুনর্বাসনের কোনো কথাই দিচ্ছে না এই রেল। তার এই প্রতিবাদে আজকে হচ্ছে এই সমস্ত চাষি সহ দোকানদার সহ আজকের এই আন্দোলন চলছে।
Preview.